ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বড় দলগুলোর কৌশল, ভোটের ভেতরে সমীকরণ, শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী আর ভোটারদের মনোভাব, সব মিলে কিছু আসন ইতিমধ্যে জাতীয় রাজনীতির আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এমনই পাঁচটি আসন সম্পর্কে, যে আসনগুলোতে শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনা থাকবে চরমে। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। bogura4 আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bogura4 আসনে হাড্ডাহাড্ডির লড়াইয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে বিএনপির প্রার্থী মোশাররফ হোসেন ও জামায়াতের প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ দুজনেই শক্ত অবস্থানে রয়েছেন। দুই দলেরই রয়েছে নিজস্ব ভোট ব্যাংক। Dhaka12 আসন। রাজধানীর এই আসনটি প্রার্থী সংখ্যার দিক থেকে অন্যতম প্রতিদ্বন্দ্বীপূর্ণ। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 15 জন। একাধিক প্রভাবশালী প্রার্থী থাকায় ভোট ভাগ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এক নামের তিন প্রার্থী থাকায় কিছুটা দ্বিধায় পড়েছেন ভোটাররা। Dhaka8 আসন। Dhaka8 আসনে এবার রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এখানে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছেন বিএনপির মির্জা আব্বাস এবং এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। বড় দলের প্রার্থীদের পাশাপাশি পরিচিত মুখ ও নতুন নেতৃত্বের লড়াই এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। চট্টগ্রাম 13 আসন। চট্টগ্রাম 13 আসনে মূলত বিএনপি, জামায়াতে ইসলামী ও সুন্নি ঐক্যজোটের মধ্যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছে। বিএনপি তুলনামূলকভাবে আত্মবিশ্বাসী অবস্থানে থাকলেও জামাতের সাংগঠনিক প্রচারণা এবং সুন্নি জোটের ঐক্যবদ্ধ সাংগঠনিক শক্তি ভোটের অঙ্ককে জটিল করে তুলেছে। রাজশাহী 3 আসন। রাজশাহী 3 আসন থেকে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই পাঁচটি আসন সহ আরও অনেক আসন আছে যেখানে যে কোনো মুহূর্তে ফলাফল বদলে যেতে পারে।